দর্শকবৃন্দ যতগুলো আছো, দয়া করে বলছি অবশ্যই খেলা দেখবার জন্য আপনারা উপস্থিত হবেন। এখানে বন্ধু বান্ধব কুটুম বাটুম কিছু নাই, এইটা হচ্ছে লড়াইয়ের ব্যাপার। লড়াইয়ে বিচার হবে, সেটা আবার জেলা কমিটি থাকবে, দর্শকবৃন্দর আরো 10 জন থাকবে, দেওয়া যাবে কে প্রাইজটা।
এক নম্বরে আছে ওইখানে কাড়ার মালিক হচ্ছে বানেশ্বর মাহাতো।
আপনাদের সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল।
আজকে আমাদের কনফার্ম।
বাহির থেকে নেশাগ্রস্ত খাইয়ে আসেনি, এইখানে যদি কোনো ঝামেলা করে তাকে কিন্তু আমরা বন্দি কারাগারে রেখে দিব। দিবার জন্য আমরা প্রাইজটা রেখেছি, আমরা প্রাইজটা রাখবার জন্য করি নাই।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়ারসিক, দীর্ঘদিন ধরেই দাদাই কাড়া লাগায় আসছে। তো আজকে উনি কমিটি নিয়ে বসেছে আবার, তো এটা কিসের নিয়ে করবে সেই আপডেট আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বানেশ্বর মাহাতো, গ্রাম শ্যামপুর, পোস্ট বাহাদুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
তো যাক, আজকে তো অনেকগুলো সমাগম নিয়ে বসেছেন আপনাদের কমিটি, তো এটা কিসের নিয়ে হবে আপডেটটা?
কি একটা কাড়া লড়াই করবো দাদা, একটা মেলা লাগাবো।
মেলা লাগাবো বলতে আপনার তো একটা আপডেট দেওয়া ছিল এর পূর্বে,
হ্যাঁ, এটা কনফার্ম, জোড়া কনফার্মের ইহা করছি।
মানে যতগুলো কাড়া ছিল আপনার আসলে সমস্ত কাড়ার নাম পড়ে গেছে আধার কার্ড।
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে।
আপনার কাড়া লড়াইটা কত দিনে?
মাঘের 10।
মাঘের 10, মানে সামনে আগত হয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা, তাহলে সমস্ত কাড়ার জোড়া মানে আজকে কি বলা ছিল যে আজকে কনফার্ম করব?
হ্যাঁ, আছে আছে।
কাড়া লড়াইয়ের সাথে আর কি কি অনুষ্ঠান থাকবে, কোনো মানে ধার্য করেছেন পাশে?
হ্যাঁ হ্যাঁ,
কি কি থাকবে অনুষ্ঠান?
মুরগা লড়াই ছ নাচ আছে।
মুরগা লড়াই ছৌ না, ছৌ পার্টি বুকিং হয়ে গেল?
হুম, হয়ে গেছে।
কোন কোন পার্টি হয়েছে?
শ্যামাপদ মাহাতো, তেতলা বরাবাজার, আর চণ্ডীচরণ পুষ্পতুল, ঝাড়খণ্ড।
আচ্ছা, চণ্ডীচরণ মাহাতো। হ্যাঁ, মুরুগ লড়াই হবে, ধার্য করেছেন কিরকম প্রাইজ দেখতে পারে?
হ্যাঁ, 3000, 1500, 500, 300।
মোটামুটি কতগুলা মোরগ থাকবে?
মুরগ মোটামুটি 30-40টা থাকবে।
30-40টা থাকবে। তাহলে যাক, মানে প্রাইজের নিয়েই খেলা হবে কি এখানে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাক, আপনার আসরে মোট কোটি কাড়া?
5টি
5টি কাড়া। তো 5টি কাড়ায় আধার কার্ড এসে গেছে।
এসে গেছে।
তো একটু নামগুলো বলে দিতে গেলে ভালো হতো যে কোন কোন মালিক আপনার আসরে নাম দিয়ে গেছে আর কি।
দীনবন্ধু এসেছিল রগনটিয়াড়ি এক নম্বর তো দেই নাই।
হ্যাঁ, আচ্ছা, এক নম্বর কাড়ার সাথে। আচ্ছা, দেই নাই বলতে?
ওবার হয়তো প্রায় হয়তো কমজোর হয়েছে, যাই হোক মোটামুটি তো ঘুরে গেছে।
আচ্ছা, সেই হিসাবে দাদাই দেখে নিয়ে মানে
কিছু একটা বুঝেছি।
হ্যাঁ, ঘুরে গেছে।
ঘুরে গেছে। আচ্ছা, তারপরে?
তারপরে নটি এরা এসেছে ভাদুরী মাহাতো।
আচ্ছা, ভাদুরী মাহাতো। আর কোনো মালিক এসেছে?
আর না, এক নম্বরে দুটাই এসেছিল।
আচ্ছা, এরপর 2 নম্বরে?
দু নম্বরে এসেছে চয়াডি শান্তিরাম মাহাতো।
আচ্ছা,
আরসা থানার উড়ুগেড়িয়ার মাস্টার এসেছিল।
উলুগড়িয়ার বলতে নিহারঞ্জন?
হ্যাঁ, নিহারঞ্জন।
নিহারঞ্জন মাহাতো কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই দুটো এসেছে।
দুটাই এসেছিল দু নম্বরে।
আচ্ছা, এরপর 3 নম্বরে?
জিতেন মাহাতো চৈতন্যি
জিতেন মাহাতো চৈতন্যি, মানে ওটা একইটা এসেছে।
একইটা এসেছে।
আচ্ছা, 4 নম্বরে?
আমার নাম অমিত মাহাতো, গ্রাম শ্যামপুর, পোস্ট নোয়াহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাক দাদাই তো মানে দুটা তিনটা কাড়ার নাম বলে, এরপর আপনার কত নম্বর কাড়া এখানে?
এখানে আমার 4 নম্বর কাড়া।
4 নম্বর কাড়া। তো 4 নম্বরে কটি আধার কাড়া এসেছে?
হ্যাঁ, 4 নম্বরে আমার 5টা এসেছে।
5টা এসেছে।
হ্যাঁ,
তো কোন কোন মালিক একটু নামগুলো দিয়ে গেছে বলে দিলে ভালো হবে।
প্রথমে এসেছিল বিষম মাহাতো রাঙ্গনিটায়, তারপর কিরীটি ভূষণ মাহাতো উপরজাড়ি কেন্দা থানা, তারপর এসেছিল তোমার চৈতন্যডি পুষ্পা মাহাতো, ওর বাবার নাম ছিল পুষ্পা মাহাতো, হরেলাল মাহাতোর আধার কার্ড দিয়েছিল।
আচ্ছা,
আর একটা এসেছিল পরীক্ষিত পরশুরাম মাহাতো বানাহাট,
মানে আপনার 4 নম্বর কাড়ায় 5টি আধার কার্ড এসেছে।
5টি আধার কার্ড।
এরপর 5 নম্বর কাড়ায় কটি আধার কার্ড এসেছে?
5 নম্বর কাড়ায় একইটা এসেছে দশরথ মাহাতো বেলাডাঙ্গা।
মানে বলছি যাই হোক, আপনার মেলা কি রকম ভাবে হবে, কি কি নিয়ম কানুন থাকবে একটু বিস্তারিত ভাবে তুলে ধরুন।
মদ বন্ধ আছে, মদ বন্ধ, বড়া বন্ধ আছে।
আচ্ছা, টোটালি বন্ধ থাকবে।
হুম।
আচ্ছা, কাড়ার সাথে কজন যাবে?
কাড়ার সাথে এখন 2 লাখ তো দেখ, মালিকটা তো থাকবে দাদা।
আচ্ছা, কাড়ার সাথে রসিক দুজন, মালিক একজন, তিনজন।
একজন, তিনজন।
আচ্ছা, তারপরে তোমার বাঁশের বেড়া তো তৈরি হবে,
হ্যাঁ হ্যাঁ, বাসের ভাড়া থাকবে।
বাঁশের বেড়া হবে।
হুম।
তো এই আসরের নিয়ম আর একটা কি জিনিস আছে, এই কাড়াই জেলা কমিটি আসবে, তো কাড়াই মাথা জুড়লে প্রাইজ না জুড়লে প্রাইজ কি বলা আছে প্রথম থেকেই?
জেলা কমিটি। হ্যাঁ, মাথা না দিলে প্রায় নাই দাদা।
মানে যেটুকু পারবেন সান্ত্বনা পুরস্কার দেবেন কি?
হ্যাঁ হ্যাঁ, আর মাথা ছুঁয়ে 5000 আছে এক নম্বরে।
মাথা জুড়তে গেলে বাইরের কাড়াটাই তাহলে 5000 টাকা মালিক পাবে কি, মানে যদি আপনার কাড়াকে নাই ভাগাই কি?
5000 পাবে। হ্যাঁ।
আমি রাজেন মাহাতো, গ্রাম শ্যামপুর, পোস্ট অফিস নোয়াহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া। আমি দু চার কথা বলছি যে এই মেলা কমিটির পক্ষ থেকে বা আমাদের সদস্য থেকে যে এইটা বাইরের যত দর্শকবৃন্দ যারা আসবে, কোনো মতো লোঠাবদ্ধ যাতে না করে, এবং যদি লোঠাবদ্ধ উপাংশিয়া কেউ বাইরে থেকে নেশা পানি গ্রহণ করে যদি এখানে যদি কোনো অত্যাচার করে, তার কিন্তু আমরা ব্যবস্থা নিব। আমরা কমিটির তরফ থেকে আমরা বাইরে কেসটাকে আমরা যেতে দিব না, আমরা নিজেরা নিজেরাই ওর বিচার করে নিব। আর একটা হচ্ছে কি, যেগুলো আজ আমাদের প্রাইজের বিতরণের জিনিস যে সমস্তগুলা ধরা হয়েছে, আমাদের জিনিস যখন পরাজয় হয়ে যাবে আমরা সম্মুখে ওকে দিবার জন্য আমরা প্রাইজটা রেখেছি, আমরা প্রাইজটা রাখবার জন্য করি নাই। এই যে পাম্পলেটে ছাপা হয়েছে, ইউটিউবে ছাড়া হয়েছে, তো আমরা সেটা শ্রদ্ধাই তো আমরা করছি। আমরাকে তো কেউ তো জাগ যমুনা করে তো আর বলে নাই যে তোমরাকে এটা করতে হবে বলে, আমরা শ্রদ্ধাই করছি, আমরা স্বস্বেচ্ছায় আমরা এটা দিয়ে দিব তাদেরকে। আমাদের যখনটি আমাদের পরাজয় হয়ে যাবে, আমাদের কাড়া পরাজয় হয়ে যাবে বা সাড়া প্রায় পরাজয় হয়ে যাবে, আমরা স্ব ইচ্ছায় তাকে এই জিনিসগুলো দেওয়া যাবে, যেগুলো আমরা বলেছি বা ইউটিউবে ছাড়ছি, যা যেগুলো পাম্পলেট করেছি, এটা স্ব ইচ্ছায় আমরা দিব। তবে একটাই দর্শকবৃন্দদের কাছে সবার কাছেই আমি বলছি আর বলবো এখনো আর তখনও, যে কোনো মতে বাহির থেকে নেশাগ্রস্ত খাইয়ে আসেনি এইখানে যদি কোনো ঝামেলা করে, তাকে কিন্তু আমরা বন্দি কারাগারে রেখে দিব। ও যদি কেউ খাইয়ে থাকে নিজের সেফটি তাকে থাকতে হবে,
মানে মেলায় মাতলামু করা যাবে না।
করা যাবে নাই, এবং ও নিজে ওকে সেফটি থাকতে হবে এবং ও পাঁচজনকে ডিস্টার্ব করতে পারবে নাই। এরপর মেলাটা আমি আমার জন্য একা লই, এটা সর্বজননী সবার জন্য মেলাটা হয়েছে, একক কারো মেলা লয়, মেলা একা একা মেলা লাগে নাই, একা একা মেলা হয় নাই।
নমস্কার, আমার নাম রাজেশ মাহাতো, বাড়ি শ্যামপুর।
আপনাদের আসরে মোট থাকছে 5টি কাড়া, সমস্ত সবগুলাই আধার কার্ড এসে গেছে।
হুম হুম।
তো যাক, শেষ দিকের থেকে বলে দেন যে আপনারা কোন কোন মালিককে দিচ্ছেন জোড়া, তাতে কত করে আছে প্রাইস জোড়া?
আমাদের 5 নম্বর কাড়া যেটা সব থেকে শেষ, 5 কেজি পোলট্রি আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো ওইখানে জ্বর হয়েছে দশরথ মাহাতো বেলাটা,
কাড়ার মালিক কে 5 নম্বরে?
অপূর্ব মাহাতো,
অপূর্ব মাহাতো, সাথে জোড়া পাচ্ছে
দশরথ মাহাতো বেলাটা।
দশরথ মাহাতো ভেলাটা। আচ্ছা, এরপর 4 নম্বর কাড়াইতে আপনাদের মোটামুটি 5টি নাম এসেছে, তার মধ্যে প্রাইজটা কত আছে আর কোন মালিককে মানে চুনাওটা করছেন আপনারা?
হুম। 4 নম্বরে আছে 20 কেজি পোলট্রি।
আচ্ছা,
ওইখানে দুটা আমরা চান্স দিয়েছি, ভীষণ মাহাতো রগনটার যে, আর 2 নম্বর চান্সে আছে কিরীটি ভূষণ কেন্দা আর সাতান।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এটাই দু চান্স থাকছে।
হ্যাঁ, 2 চান্স।
তো প্রাইজটা কি পরিবর্তন হবে দু চান্সটাই?
প্রাইজ একই থাকবে।
প্রাইজটা একই থাকবে, 20 কিলো।
হ্যাঁ হ্যাঁ, 20 কেজি পোলট্রি থাকবে।
আচ্ছা, আপনাদের কমিটির পক্ষ থেকে কার নামে খেলা হবে?
অমিত মাহাতো।
অমিত মাহাতো। এরপরে 3 নম্বরে বলুন,
3 নম্বর কাড়ার একটাই আধার কার্ড আমরা নিয়েছি, যেটা জিতেন মাহাতো, চৈতন্যী, কোটশিলা থানা।
ওনাকে মানে জোড়াটা দিচ্ছেন। আপনাদের কমিটির পক্ষ থেকে কার নামে থাকবে?
ভদ্রেশ্বর মাহাতো,
তাতে প্রাইজ কত আছে?
5000 টাকা। 2 নম্বরে আছে একটাই কাড়া আছে, যেটা উড়ুগেড়িয়ার নিহারঞ্জন মাহাতো, এক চান্স।
আচ্ছা, এক চান্স নেওয়া হবে। আচ্ছা, তাতে প্রাইজ কত আছে আপনাদের কমিটির পক্ষ থেকে?
ওইখানে 10,000 আছে।
10,000। কাড়াটা খেলা কার নামে হবে? ওই কমিটির নামে।
ওটা কমিটির নামে আছে।
আচ্ছা, এরপর 1 নম্বরে।
1 নম্বরে আছে একটা আধার কার্ড পড়েছে, যেটা ভাদরী মাহাতো, নদিয়া।
আচ্ছা,
ওইখানে কাড়ার মালিক হচ্ছে বানেশ্বর মাহাতো।
আপনাদের কমিটির পক্ষ থেকে।
হ্যাঁ,
তাতে প্রাইজটা কত আছে? আর 21,000।
21,000।
তাহলে আজকে মানে আপনাদের সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল কি?
আজকে আমাদের কনফার্ম।
আপনার মেলা মোটামুটি কটা থেকে আরম্ভ হবে আর কতক্ষণ তো মানে মেলাটা চলবে?
মোটামুটি আমরা 9টা থেকেই শুরু করব।
9টা থেকে, মানে 9টার সময় শুরু হবে, প্রায় কাড়া লড়াইটা শেষ হওয়ার পরে মোরগ লড়াই শুরু হবে কি?
মোরগ লড়াই হবে। হ্যাঁ, জেলা কমিটি যদি আসে যায় তো আমরা 8টায় শুরু করব, তো আস্তে আস্তে যদি একটু লেট হয় তাহলে 9টা করে শুরু করে দিব।
আচ্ছা, তাহলে যাই হোক, এখন যে কাড়ার মালিকদের জোড়া দিলেন আপনি, সেই মালিকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
হ্যাঁ, আমার কারো প্রাইজটা নিয়ে যাক দাদারা,
মানে ভালোভাবে যেমন তৈরি করে আনে, যেমন দর্শকদেরকে লড়াই দেখায় কি?
তৈরি, হ্যাঁ তৈরি করে আনে, লড়াই দেখাই দর্শককে।
মেলা তো দর্শককে মানে ডাকা কি জন্য, লড়াই দেখাবার জন্য না।
হ্যাঁ, লড়াই দেখাবার জন্য
তো যেমন সেই দাদারা তৈরি করে আনে, প্রাইজ যেতে গেলেও কোনো ব্যাপার নাই আপনার।
তৈরি করে আনে। হ্যাঁ, কাড়া কাড়া লড়বে না, আমরা তো লড়বো না।
তো যাই হোক, কাড়া লড়াইয়ের পরে অনেক জায়গায় বন্ধুত্ব হয়, এইখানে আপনার কি ওইরকম হবে নাকি কোনো?
না, হাঁটবে না, হাঁটবে না কোনোদিন না।
হ্যাঁ, মানে সেরকম ভাবে মেলা হবে।
হ্যাঁ, মেলা হবে। হ্যাঁ বন্ধু।
আমরা লড়াইটা করছি কোনো শ্রেষ্ঠা নিয়ে করি নাই, আমাদের নিজের স্বইচ্ছাই করছে। এখানে বন্ধু বান্ধব কুটুম বাটুম কিছু নাই। এইটা হচ্ছে লড়াইয়ের ব্যাপার, লড়াইয়ে বিচার হবে, সেটা আবার জেলা কমিটি থাকবে, দর্শকবৃন্দর আরো 10 জন থাকবে, তারাও বিচারক করবে, তাদের বিচার অনুমতি দেওয়া যাবে কে প্রাইজটা। এখানে যে আমার বন্ধু বটে, ও আগে আমি তরফ সানি করলি কি ও বটে এই বটে, এই বলে ইয়া হয়েছে নাই যে যত আমাদের রসিকবৃন্দ যতগুলো আছো, দয়া করে বলছি অবশ্যই খেলা দেখবার জন্য আপনারা উপস্থিত হবেন। বেলা আমরা চেষ্টা করছি, আমাদের যে কাড়াগুলো আড়া আছে আমরা চেষ্টা করব সমস্ত কাড়া একসঙ্গে পৌঁছে গেলে আমরা 8:30 থেকে 9টার ভিতরে আমরা খেলা স্টার্ট। আমরা 1টা পর্যন্ত একটাকে আমরা খেলাটা ভাঙিয়ে দেবো, আমাদের অন্য অন্য আবার প্রোগ্রাম আছে,
এক নম্বরটা ছাড়ার জন্য মানে দেখার জন্য তো বিশেষ করে দর্শকরা আসবে, এইটা কতক্ষণের মধ্যে ছাড়াবে
অবশ্যই থাকবে। এইটা মোটামুটি আমরা 10:30টার দিকে আমরা শুরুটা করব এক নম্বরটা।
এক নম্বর? বাকি যদি মানে আগেই পেরেন যায় 10:30টার মধ্যে হবে।
দেখো হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে সমস্ত আরো যেগুলা হয়তো রসিক বন্ধুরা যারা খেলা করছে তারা ওইরকম ভাবে সিস্টেমে করছে। তো আমরা বলি যে এক নম্বরটা ওই 10টার দিকে, 10টা 10:30টার দিকে খেলাটা ওইটার আমরা রাখবো। আর বাকি যে খেলাগুলো আমি বললাম সেগুলা হচ্ছে যে ওই যে অদাঁত আছে আর কত 20 কিলো পোলট্রির কত কত আছে, সেগুলা খেলাগুলো আগে দিকে শুরু হবে, তারপরে কিন্তু এক নম্বরের খেলাটা শুরু হবে। যদি টিম আমাদের যদি 5টা 5:30টাকে যদি পৌঁছে গেল, আমরা 6টা থেকে শুরু করে দিব। কেন বেলা ডুবে যাচ্ছে 5:30টায়, 5:30টার পর আর মুরগ লড়াই হবে নাই। আমাদের স্টেজ দুটা থাকবে, মুরগ লড়াইয়ের স্টেজ আলাদা জায়গায়, ছৌ নাচের স্টেজ হচ্ছে আলাদা জায়গায়। কারণ ব্যাপার হচ্ছে অনেক জায়গায় এমন করে কি ওই মুরগ লড়াইয়ের স্টেজেই ছৌ নাচেরও স্টেজ করতে করে, কিন্তু সেটা আমাদের নাই। আমাদের জায়গা অবশ্য বেদার আছে, আমাদের জায়গার কোনো অসুবিধা নাই।
তো নমস্কার, যাই হোক আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে ইনাদের ছিল জোড়া কনফার্মের আপডেট। তো ইনাদের মেলা হচ্ছে 10ই মাঘ, তো আপনারা সদল বলে এসে নিয়ে সকাল থেকে ইনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। তো আজকে কোন কোন মালিক জোড়া পাইলো তা তো আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।